সবাই কেমন আছেন? চলে আসলাম আরও একটি নতুন আইডি রিভিউ নিয়ে। তো আজকের আইডিতে সিজন 7, 8, 9, 10 রয়েছে, তার সাথে রয়েছে 76 লেভেল, তার সাথে রয়েছে মোটামুটি 33,000 লাইক, তার সাথে রয়েছে 719টা ভোল্ট কালেকশন, তার সাথে রয়েছে মোটামুটি ভোল্ট ওয়েপন কালেকশন। তো যারা আমার সাথে যোগাযোগ করতে চান, আমার চ্যানেল বায়োতে চলে যাবেন। আমার বায়োতে চলে গেলে আমার সাথে যোগাযোগ করার সকল ইনফরমেশন পেয়ে যাবেন। তো 76 লেভেল তো দেখলেনই, তো প্রোফাইলটা এতটুকু রয়েছে, তার সাথে 31,000 লাইক। তো ভোল্টে চলে যায়, ভোল্টে সিজন 7 দেখতে পাচ্ছেন, তার সাথে রয়েছে সিজন 8 দেখতে পাচ্ছেন, সিজন 9 দেখতে পাচ্ছেন, সিজন 10 দেখতে পাচ্ছেন, তার সাথে গোল্ডেন শেডের ইনকিউবেটর বান্ডেল, তার সাথে নেভি শেডের ইনকিউবেটর বান্ডেল দেখতে পাচ্ছেন, তার সাথে এই টি শার্টটা এটা রেয়ার আইটেম দেখতে পাচ্ছেন, তার সাথে এই বান্ডেলটাও রয়েছে দেখতে পাচ্ছেন, তার সাথে এগুলো বুইয়াই লাইট পাসের বান্ডেল, তার সাথে এটা ইনকিউবেটরের টপ বান্ডেল দেখতে পাচ্ছেন, তার সাথে এই ইনকিউবেটর বান্ডেলটাও রয়েছে দেখতে পাচ্ছেন, তার সাথে আর কী কী রয়েছে, তার সাথে এটাও রয়েছে, এগুলো দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণে ইনকিউবেটর বান্ডেল রয়েছে, আরও নিচে অনেকগুলো রয়েছে। এটি একটি ইনকিউবেটর বান্ডেল, এটিও একটি ইনকিউবেটর বান্ডেল, এটি হলো ইলাইট পাসের বান্ডেল দেখতে পাচ্ছেন, এটিও একটি ইলাইট পাসের বান্ডেল। তার সাথে আর কী কী রয়েছে, আর্টিক ব্লুর বান্ডেল রয়েছে দেখতে পাচ্ছেন, মোটামুটি আর্টিক ব্লুর বান্ডেল রয়েছে, তার সাথেও রয়েছে এই বান্ডেলটিও রয়েছে দেখতে পাচ্ছেন, আর তার সাথে কী কী রয়েছে, এই বান্ডেলটি রয়েছে দেখতে পাচ্ছেন মোটামুটি। তো এখন আর কি কি রয়েছে, তার সাথে মোটামুটি এটা রয়েছে মিস্ট্রি শপের বান্ডেল দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটা বান্ডেল। তার সাথে আর কী কী বান্ডেল রয়েছে আমি দেখানোর চেষ্টা করছি, তার সাথে এই বান্ডেলটাও রয়েছে, এটাও খুবই সুন্দর একটা বান্ডেল। তার সাথে আর কী কী বান্ডেল রয়েছে আমি দেখানোর চেষ্টা করছি। তো মোটামুটি দায়িত্ব যখন দেখানো অবশ্যই দেখাতে হবে। আর চ্যানেল যারা নতুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর অবশ্যই আপনাদের বন্ধুদের মাঝে ভিডিওটা শেয়ার করে দেবেন। তো দেখতে পাচ্ছেন যা যা রয়েছে, যে সকল বান্ডেলগুলো রাইট now available রয়েছে, বানি ওয়ারিয়র বান্ডেলটাও রয়েছে দেখতে পাচ্ছেন, সামুরাই বান্ডেল রয়েছে, ব্রেক ডান্সার বান্ডেলও পেয়ে যাবো, কারণ ব্রেক ডান্সার বান্ডেল বর্তমানে ম্যাক্সিমাম অ্যাকাউন্টই পাওয়া যায়, কারণ এটা গ্যারিনা ব্যাক করছিল, ব্রাজিলের জার্সি দোনোটা রয়েছে, ব্ল্যাক হোয়াইট। তো দেখতে পাচ্ছেন বান্ডেলের দিক থেকে অ্যাকাউন্টটি সেরা একটা bundle, season 7, 8, 9, 10, 11, 12, season 7 to all EP bundle, এটা season 7 to all EP break dancer bundle দেখতে পাচ্ছেন। তার সাথে আর কী কী রয়েছে আর নেই। তো ফুল বান্ডিলে মোটামুটি এগুলো রয়েছে দেখতে পাচ্ছেন, ফুল বান্ডিলে এগুলো রয়েছে। ইমোট কালেকশনে প্রায় 112টার মতো ইমোট রয়েছে, সিজন 7, 8, 9, 10-এর সবগুলো ইমোট রয়েছে। তো ওয়াপন কালেকশনে চলে যাবো। ওয়াপন কালেকশনে Evo M4 level 6, AK level 7, তো স্কার এখানে গ্রোজা লেভেল 4, ফার্মাস লেভেল 2, তার সাথে রয়েছে AN94-এর 4টা লেজেন্ডের গান স্কিন রয়েছে, এইইউজির দুইটা লেজেন্ডের গান স্কিন রয়েছে, প্যারাফেলে একটা রয়েছে দেখতে পাচ্ছেন, এসকেএস ড্রাগন অফ, এগুলো টুকটাক জিনিসপত্র, M16 লেজেন্ডের গান স্কিন রয়েছে দেখতে পাচ্ছেন, UMP level 7, MP5 level 7, cobra MP40 level 7, মোটামুটি 4-5টা লেজেন্ডারি গান স্কিন পেয়ে যাচ্ছি। তার সাথে 5টার মতো রয়েছে, 6 মোটামুটি 5টার মতো লেজেন্ডারি গান স্কিন রয়েছে দেখতে পাচ্ছেন। তো এখানে আর তো তেমন কিছু দেখতে পাচ্ছি না, আপনারা দেখে থাকলে অবশ্যই জানাবেন। আদার্স এই ক্রসবোর স্কিনটা এটা হলো এটা, আর ওয়ালে প্রায় 30টার মতো স্কিন রয়েছে দেখতে পাচ্ছেন। তো এই ছিল আজকের আইডিটিতে, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম। আর অবশ্যই সবাই 5 ওয়াক্ত সালাত আদায় করবেন।